হ্যাঁ, ঠিক এই রকমই মচমচে সন্ধেবেলায় টিফিনে যদি কিছু বানানো যায় তাহলে চায়ের সাথে তো আর কোনো কিছু দরকারই নেই। তোমরা নিশ্চয়ই আওয়াজটা শুনে এতক্ষণ বুঝে গেছো যে এটা কীরকম মচমচে হয়েছে। কটা আলু দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করব যেটি খেতে হবে অত্যন্ত মুচমুচে এবং বাড়িতে গেস্ট আসলে খুব অনায়াসেই তোমরা এটিকে বানিয়ে দিতে পারবে। নিয়েছি দুটি বড় সাইজের আলু, যেটিকে আমি ছিলে ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে একদম মিহি মিহি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর সেটিকে আবারও ভালোভাবে আলতো হাতে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সেই জলটা ভালোভাবে ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পর সেই আলুটার মধ্যে একটু লবণ মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমরা রেখে দেব। আলুর মধ্যে লবণটা দেওয়ার ফলে আলুর মধ্যে যে এক্সট্রা জলগুলো ছিল সেগুলোও বেরিয়ে যাবে। ততক্ষণ আমি একটা গ্যা ততক্ষণ আমি গ্যাস জ্বালিয়ে কড়াইটায় তেল দিয়ে কড়াইটার তেল ভালো করে গরম করে নিই। খুব একটা গরম করলে হবে না, একদম মিডিয়াম গরম করতে হবে। ওখানে তেল গরম হতে থাক, ততক্ষণ আমি সাইজের রসুন আর গোলমরিচ, কয়েকটা গোলমরিচ আমরা থেতো করে নেব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে সেই রকমই গোলমরিচ ইউজ করবেন, কারণ পরে আমরা আবার এতে লঙ্কাও ইউজ করব। তো এবার দেখে নিলাম যে আলুর মধ্যে কতটা জল বেরিয়েছে। এবার আলুগুলোকে ভালো করে ছেঁকে, জল থেকে ভালো করে ছেঁকে অন্য একটা পাত্রে নিয়ে নিলাম। পাত্রে নিয়ে নেওয়ার পরে তার মধ্যে ওই থেতো করা গোলমরিচ এবং রসুনটি দিয়ে দিলাম। তারপরে কাঁচা লঙ্কা আমরা কাঁচা লঙ্কা কুচি কেটে তার মধ্যে মিশিয়ে দিলাম। তো যে যেরকম আমি আগেই বলেছি আমি একটু অতিরিক্ত ঝাল খাই, তার জন্য হয়তো আমার ঝালের পরিমাণটা বেশি, কিন্তু আপনারা নিজের ঝাল অনুযায়ী লঙ্কাটা দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কর্নফ্লাওয়ার এক চা চামচ দিয়ে এটি ভালো করে মিক্সড করে গোল গোল বলের শেপে আমরা তৈরি করে নেব। তৈরি করে নেওয়ার পর আমরা কড়াইয়ে যে তেলটি দিয়েছিলাম গরম করার জন্য সেটির মধ্যে আমরা একটা একটা করে ছেড়ে দেব। এটাও কিন্তু লো কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার কালার পরিবর্তন হয়েছে। এবার আমরা এটিকে লাল লাল করে ভাজার পর নামিয়ে নেব। নামানোর পর আমি আপনাদেরকে দেখাবো এটা কতটা মুচমুচে এবং ক্রিস্পি হয়েছে। দিন আপনারা সন্ধেবেলায় বাসায় এভাবেই খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।